এদিকে সরে আসো না।
মনে হচ্ছে কি মন্ত্র টন্ত্র নিয়েছি দেখ, সেই মালা লাগছে না?
হ্যাঁ, ওরকম ফিল, তাই না? আমাদের আড্ডা একটু অন্যরকম। এই এক বান্ধবী, এই এক বান্ধবী, আর এক বান্ধবী একটু শরীর খারাপ, তার জন্য আসেনি। রোজ দিন তো দেখা হয় না, মাঝে মাঝে স্কুলে আসলেই দেখা হয়। সবার বাড়ি আশেপাশেই, আমার বাড়ি দূরে। সবাই স্কুলে দিয়ে বাচ্চাকে চলে যায়, আর আমার বাচ্চা তো গাড়িতে আসে। যাই হোক, বান্ধবীদের জন্য গিফট এনেছিলাম এই মালা দীঘার থেকে, বেশি দাম না, মাত্র 20 টাকা, অল্প পয়সায় সেরে দিয়েছি। কিন্তু বান্ধবীরা একটা ভীষণ একটা সুন্দর জিনিস কিনেছে, দেখে সত্যি পছন্দ হয়েছে। আমি অবাক। এই যে তোমরা কি দেখেছো এই জিনিসটা?
আমি তো অবাক।
এই দেখো, সত্যি মানে বিশাল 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 জিনিস। এই দেখো ফ্যান, গরম লাগবে না। ভাবলো বান্ধবী মোটা, এমনি ফ্যান কিনে সবসময় রাখি। দারুণ জিনিস, তাই না বলো? ফোনের চার্জারের সাথে ফিট করা। বান্ধবীরা খাবারও এনেছে, চানাচুর।
আরেকটাও রয়েছে
বান্ধবীর সাথে আত্মার সাথে আত্মার মিল না হলে বান্ধবী হয় না। বাদামও এনেছে। আমরা তো একটা তিন ভাগ করে খাওয়া মানুষ, আর তো অনেক বাদাম। জলও আছে গরমে, আর এখানে গরম লাগছে না। বট গাছ, এই মন্দিরটা আশ্রম, এটা আশ্রমটা দেখ। এটা মন্দির, কৃষ্ণ ঠাকুরের মন্দির। আমরা মন্দিরের ভিতরেই বসি। এটা শুনতো শোনো,
এটা মনটা শোনো।
এটা মনটি শোনো। টাটা, বাই বাই। বন্ধুদের সাথে একটু আড্ডা মেরে নিই।